ঘাটালে জল যন্ত্রণার চেনা ছবি দেখা গেল ফের। ফুঁসছে শিলাবতী, ভাসছে ঘাটাল। জল ঢুকতে শুরু করেছে ঘাটাল শহরে। শিলাবতী নদীর জল বাড়ায় উদ্বেগ বেড়েছে বাসিন্দাদের। জল ঠেলেই চলছে যাতায়াত। ভাসাপোল সাময়িক বন্ধ করে দেওয়া হলেও নতুন পাটাতন লাগিয়ে ফের চলাচল শুরু হয়েছে। তবে প্রশাসনের তরফে জানানো হয়েছে এখনো বিপদসীমা ছোঁয়নি শিলাবতীর জল। বিপর্যয় মোকাবিলায় প্রস্তুত রয়েছে প্রশাসন। ডিভিসি থেকে জল ছাড়া হচ্ছে আর তার জেরেই এই পরিস্থিতি। আমাদের প্রতিনিধি সোমনাথ দাস রয়েছেন টেলিফোন লাইনে। সোমনাথ, কি পরিস্থিতি সব মিলিয়ে এই মুহূর্তে?
দেখো, টানা বৃষ্টির ফলে, নিম্নচাপের টানা বৃষ্টির ফলে ঘাটাল অলরেডি জলমগ্ন হতে শুরু করেছে। প্রত্যেক বছরই একই রকম ব্যাপার ঘটে ঘাটালের ক্ষেত্রে এবং এবার শিলাবতী জুমি নদীর জল যদিও বেড়েছিল, কিন্তু কাল থেকে জুমি নদীর জল কিছুটা কমতে শুরু করেছে। তবে শিলাবতীর জল বাড়ছে। শিলাবতীর জল বেড়ে এই মুহূর্তে ঘাটাল শহরের যে যেগুলো ওয়ার্ড, বেশ কয়েকটি ওয়ার্ডে জল ঢুকতে শুরু করেছে। তবে এই জল আস্তে আস্তে আরো বাড়বে বলেই মনে করছে স্থানীয় বাসিন্দা এবং প্রশাসন সবাই। তবে এখনই পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে উদ্বেগের বিশাল কিছু কারণ নেই। যদি আবারও বৃষ্টি হয়, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া এইসব অঞ্চলে যদি বৃষ্টি হয়, সেক্ষেত্রে ঘাটালে শিলাবতীর জল বাড়বে এবং সেক্ষেত্রে ঘাটাল বিস্তীর্ণভাবে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। বাসিন্দাদের মধ্যে তো একটা আশঙ্কা রয়েছে এবং তুমি জানো বহুদিন থেকে মাস্টার প্ল্যান চালু হওয়ার কথা, কিন্তু এবছর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার যে মাস্টার প্ল্যানটা চালু করবে এবং তার জন্য সাংসদ দীপক অধিকারী আমাদেরকে জানিয়েছিলেন যে মাস্টার প্ল্যান করার যে প্রাথমিক জমি জরিপের কাজ সেটা শেষ হয়েছে এবং ধীরে ধীরে মাস্টার প্ল্যান হবে।
হ্যাঁ সোমনাথ,
কিন্তু কবে মাস্টার প্ল্যানের কাজ হবে তারপরে ঘাটালবাসী শুরু হবে। এখন অবধি ঘাটালের মানুষ জল ঢুকতে শুরু করাতে উদ্বেগের উদ্বেগের মধ্যে রয়েছে ঘাটালের স্থানীয় বাসিন্দারা।
ধন্যবাদ সোমনাথ।
সুকন্যা।
এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেছে নবান্ন। গ্রীষ্মে জল চাইলে পাওয়া যায় না, কিন্তু ঝাড়খণ্ডে বর্ষা হলেই পশ্চিমবঙ্গকে ভাসানো হয়, অভিযোগ নবান্নর।
দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই সকল জেলায় বিপুলভাবে বৃষ্টি পড়ছে এবং ডিভিসিও রাজ্য সরকারকে কিছু না জানিয়ে একতরফাভাবে বিগত আটচল্লিশ ঘন্টা ধরে প্রচুর জল ছাড়ছেন। আগামী পাঁচ ছয় তারিখে হাই টাইড বিশেষত হুগলি, হাওড়া, খানাকুল, গোঘাট, উদয়নারায়ণপুর, আমতা প্রভৃতি অঞ্চলকে এই ডিভিসির জল ছাড়ার সঙ্গে মিলিয়ে প্লাবিত করতে পারে বলে আশঙ্কা। ফলে মধ্যেই member secretary Damodar Valley River Regulatory Committee জানিয়েছেন ডিভিসি ড্যাম থেকে আরো এক লক্ষ কিউসেক জল ছাড়া হবে, যেটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য ঘোর বিপজ্জনক হবে বলে রাজ্য সরকারের আশঙ্কা।